আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত রহমান রাহীম আলহামদুলিল্লাহ রসুলিল্লা সম্মানিত শ্রোতা দর্শক মণ্ডলী আল্লাহ রবিনবী সালাম সালাতামের পর আজ আমাদের ধারাবাহিক উত্তর পর্ব পর্ব নম্বর নব্বই দশটি আমাদের প্রশ্ন রয়েছে বিভিন্ন দেশ থেকে আসা সেই প্রশ্নগুলির উত্তর দিচ্ছি এক নম্বর প্রশ্ন করেছেন বলছেন আসসালাম আলিকু শেক আলিক রহমতুল্লাহ আমার দুটা প্রশ্ন ছিল প্রথম এমন এমামের পিছনে সলাৎ হবে যিনি মুশরেকদের পরিচালিত মসজিদে এমামতি করেন যেমন গওসিয়া মসজিদ আর তিনি তাদের যে শিরকি কাজ আছে তা ইমাম হিসাবে পালন করেন না যদি তিনি এসব শিরকি আঁকিতে বিশ্বাসী হয় মাজার বিশ্বাসী সেখান থেকে কিছু পাওয়া যায় আল্লাহ ছাড়া অন্য কেউ দিতে পারে হ্যাঁ কুতুব এরা পৃথিবী ধারণ করে রয়েছে পৃথিবী নিয়ন্ত্রণ করে এরা সুখ দুঃখ দিতে পারে এরা কাউকে সন্তান দিতে পারে হ্যাঁ কারো রোগ ভালো করতে পারে তাহলে এরা বড় মশুরের এসব আঁকিয়ে যদি কেউ পোষণ করে অথবা লালন করে তাদের পেছনে সলাদ পড়া জায়েজ না। কিন্তু আপনার কাছে স্পষ্ট প্রমাণ থাকতে হবে যে সে এইরকম আঁকি দ্বারা আঁকে সন্দেহের ভিত্তিতে নয় অনুমান করে ধারণা করে কারো সম্পর্কে এরকম সিদ্ধান্ত নিলে হবে না যখন আপনি স্পষ্ট প্রমাণ পাবে যে এসব সিরকি কুফুরি আঁকিদা রাখে তখন তার পিছনে সলাৎ পড়া যায়জ নয় যার নিজেরই সালাত হয় না তার পিছনে একতেদা করা যায়জ নয় এই ফর্মুলা মনে রাখবেন যে ব্যক্তি সিরকি আঁকিয়ে রাখে আল্লাহ ছাড়া অন্য কিছু দিতে পারে অসাধারণ কিছু তার নিজেরই নামাজ রোজা কিছুই হয় না মুশরিক সুতরাং তার পিছনে একটুতা করা যায়জ নাই এবং তার পিছনে সলা পড়াও নয় এতে এ প্রথম প্রশ্নে সেই ভাই আরেকটি প্রশ্ন করেছে বলছে আমাদের ছাদ ছাদে পাশের বাড়ির ফলের গাছ হেলে রয়েছে আমরা কি গাছের মালিকের অনুমতি ছাড়া ফল খেতে পারব না পারবেন না জি পারবেন না জায়েজ নয় আল্লাহর বাতিল তোমরা তোমাদের ধন সম্পদ একে অকবরের ধন সম্পদ বাতিল পন্থায় অন্যায় ভাবে হারাম পন্থায় অবৈধ পন্থায় খাবে না ইল্লাম তখন আর তিজারাত নান মেনকুম ব্যবসা বাণিজ্যের মাধ্যমে হোক বা সম্মতি তারা এমনি ফিরিয়ে দিয়ে দিল সম্মতির মাধ্যমে হোক তাহলে ঠিক আছে হ্যাঁ প্রতিবেশী হিসাবে যদি অনুমতি দেওয়া থাকে যে বাড়ির পাশে যখন গাছ তোমাদের ছাদের গাছ খেতে পারো যদি এইরকম অনুমতি থাকে তাহলে খেতে পারবেন জি দুই নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলাইকুম শেখুম সাহতুল্লাহ আমি বাংলাদেশ থেকে বলছি বাংলাদেশের একটি নাম করা কোম্পানি আছে আকিস গ্রুপ যেটার অনেক শাখাও আছে আমার প্রশ্ন হলো কোনো ব্যক্তি যদি আকিস গ্রুপ অফ কোম্পানিতে জব করেন তাহলে কি তার ইনকাম হালাল হবে কারণ এই কোম্পানিতে একটা শাখা আছে যেখানে সিগারেট উৎপাদন ও বিক্রয় করা হয় যা হারাম যদিও উক্ত ব্যক্তি ওই শাখায় জব করেন না তাহলে কি উনি হালালের ওপর আছেন নাকি হারামের সাথে পরোক্ষভাবে জড়িত থাকায় তার ইনকাম হারাম হবে সেই ব্যবসায়ী প্রতিষ্ঠানে আংশিক হারাম আছে সুতরাং তাদের আংশিক রুজি হারাম যতটা হারাম আছে সিগারেট বা অন্যান্য হারাম যা কিছুই থাকে ততটা হারাম কিন্তু আপনি যেহেতু সেই সিগারেটের কাজে হ্যাঁ কোন রকমের সহযোগিতা করেন না সেখানে আপনি জব করেন না সুতরাং আপনার রুজি হালাল দেখতে হবে আপনাকে যে আপনার যে চাকরিটা যে কাজটি সেটি হালাল কিনা যদি হালাল হয় তাহলে আপনার রুজি হালাল নবী সাল্লা সাল্লাম ইহুদিদের সাথে লেনদেন করেছেন কেনা বেচা হ্যাঁ ধার করজা সবকিছু করেছেন তো কাফেরদের সাথে আর ওদের রুজি তখনকার যুগেও আল্লাহ করেন বলেছেন বাহমেদ সোহত এই এইুদিরা সুদখর জাতি আরামখোর জাতি ছিল আরাম ক্ষেতু ঘোষ খেতু ঘুষ সুদানি আত্মসাত সব ছিল ইহুদিদের তখন কিন্তু তাদের সাথে আদান প্রদান করেছেন আপনি যেই কাজটি করছেন সেই কাজটি হালাল হলে আপনার রুজি হালাল তিন নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিক ইউনি লিভার কোম্পানি ইসরায়েল কোম্পানি সেখানে কর্মী হিসাবে কাজ করা কি জায়জ হবে জানাবেন আপনার কাজ হিসাবে আগের প্রশ্নে যেমন বললাম যে আপনি কাজটা কি করছেন কোম্পানির মালিক হিন্দু না ইয়াহুদি না খ্রিস্টান না নাস্তিক না কাদিয়ানি এইসব দেখার বিষয় নাই অমুসলিমদের কাছে চাকরি করা যাবে একমাত্র অল বলেছেন যে তাদের বাড়ির একবারে গোলামি করা যেমন হাউস ড্রাইভারের কাজ করা হাউস মেটের কাজ করা কাফের বাসায় এগুলো বিপজ্জনক কিন্তু এমনি কোম্পানি আছে প্রতিষ্ঠান আছে ব্যবসা বাণিজ্য আছে কাফের অমুসলিমদের তাদের কাছে চাকরি করা যায় রয়েছে অমুসলিম দেশে চাকরি করা যায় আছে অমুসলিম দেশে যে সব মুসলিমরা বসবাস করে চাকরি করা যায় না কাজটি হালাল হইতে হবে আপনি কোন হারাম কাজে পাপের কাজে কোনো সহযোগিতা করবেন না পয়সার বিনো বেতন নিয়েও নাই আর বিনা বেতনে ফিরিও নাই জি অতানু আলবির অত্যা কসুরায় মায়েদ আল্লাহ বলছেন তোমরা একে অপরে সাহায্য করো নেকির কাজে এবং আল্লাহ ভীতির কাজে ভালো কাজে বল তাহওয়ানু আলিসমলান গোনহার কাজে লঙ্ঘনের কাজে অন্যায় কাজে হারাম কাজে সহযোগিতা করিও না আপনি যদি একবারে নাম আর সই আকিদার দাবিদার আর তার যদি ব্যবসা হয় হারাম মদের ব্যবসা বিড়ির ব্যবসা তামাকের ব্যবসা জর্দার ব্যবসা হারাম আপনার রুজি আপনি তাতে সহযোগিতা করেন তাহলে কোম্পানির মালিক সে ইহুদি না হিন্দু না আর কিছু এসব দেখার বিষয় নয় জি আপনার দিন আপনি পালন করবেন আর আপনি যে কাজ করে রুজি নিচ্ছেন সেই কাজটি আপনার বৈধ হালাল হইতে হবে এক কথায় চার নম্বর প্রশ্ন করছেন আসসালাম শাইফ আলাইকুম সালামতুল্লাহ আমার কবর ওপর আমার মামা পানি দিয়েছে এটা দেওয়ার কারণ কি একটু বলবেন আপনার মামাকে জিজ্ঞেস করবেন পানি দেবে আপনার মামা জিজ্ঞাসা করবেন আমাকে কেন যে পানি দিয়েছে তাকে জিজ্ঞাসা করবেন যে মামা আপনি পানি দেন আমার মায়ের কবরের ওপর কেন দিলেন তার নিয়ত নির্ভর করছে যদি ধুলো হ্যাঁ মাটিটাকে একটু বসানোর জন্য যাতে জমে থাকে যে কুকুর শির গালে হ্যাঁ মৃতদেহ খেয়ে না ফেলে তাহলে তো যাই যাচ্ছে ভালো কাজ অসুবিধা নেই হ্যাঁ মাইয়াদকে মৃতদেহকে সুরক্ষিত করার জন্য যদি কোনো কিছু করা হয় কাঁটাতারের বেড়া দিয়ে ঘেরা হইল অথবা আপনার ওর ওপরে আপনার মাটিটা যাতে উড়ে না যায় অথবা সরিয়ে না দিতে পারে সেজন্য শক্ত করার জন্য তারপর পানি ঢালা হলো তাহলে যায় আছে কিন্তু যদি মনে করে যে পানি ঢাললে ঠান্ডা হবে আর ঠান্ডা হলে কবর হালকা হবে তাহলে কারণ কবর হাজাব হালকা পানি দিয়ে করা যায় না দোয়া দিয়ে করতে হবে তার জন্য দান সাতকা করে করতে হবে যে সব বৈধ জায়জ হ্যাঁ স্বন্নত তৈরিকে নে করা নে পৌঁছানোর তরিকা আছে সেগুলি দিয়ে যথাসাধ্য চেষ্টা করতে হবে আর সব সবচেয়ে বড় কথা নিজের আমল দিয়ে জাহান নামে রাজা কবর আজাতে মাসতে হবে শুধু পরের আমল দিয়ে বেনামাজি মারা গেল শির বিদাত করে মারা গেল বিভিন্ন হারাম খেয়ে মারা গেল আর আমার ছেলের দুয়াতে আর মেয়ের দুয়াতে আর দান সাদকাতে আমার আত্মীয় স্বজন সাদকা করবে আমার প্রিয়জনরা তাতেই চলে যাবে যার এত সহজ নয় আগে নিজের আমল দিয়ে জান্নাত লাভের চেষ্টা করতে হবে রবে থেকে বাঁচতে চেষ্টা করতে হবে তারপরে তখন অন্যরা যদি সহযোগিতা করে তাহলে ভালো কথা জি এক কথাই কবর পানি ছিটানো অথবা পানি ঢালা তার নিয়ত নির্ভর করছে যদি যেমনটা বললাম নিয়ত তার সহি শুদ্ধ হয় তাহলে যাই কাজ করেছে আর যদি নিয়ত বেদাতি নিয়ত হয় তাহলে হারাম কাজ করেছে গোনার কাজ করেছে পাঁচ নম্বর প্রশ্ন বলছে আসসালাম আলুক সফরে দুই দিনের জন্য গেলে হোটেলে থাকলে কসর করা হবে এবং জমা করা হবে জি চার দিন পর্যন্ত মোসাফির যে কোনো জায়গায় একটি জায়গায় স্থায়ীভাবে যদি আপনি চার দিনের বেশি পাঁচ দিনের নিয়ত করেন তার বেশি নিয়ত করেন যে আমি যাচ্ছি এখান থেকে রেয়াদ যাচ্ছি তাবুক যাচ্ছি পাঁচ দিন থাকুক সেখানে তাহলে প্রথম দিন থেকে মকিম আপনি আপনার কসরও চলবে না জমাও চলবে না আর যদি একদিন থাকবো দুই দিন থাকবো তিন দিন থাকব চার দিন পর্যন্ত নিয়ত আছে অথবা ঠিক নেই একদিন দুই দিনও কাজ শেষ হয়ে যেতে পারে আবার সময় বেশি লাগতে পারে এই আজ যাব কাল যাব আজকাল সে সব কাজ করতে করতে যদি আপনার মাস পার হয়ে যায় তবু অসুবিধা নেই কসর করতে পারবেন আর জমা করতে পারবেন কসর এবং জামার মশলাটি জানেন সফরে জমা করা জায়জ জমা করার সুন্নত নাই দুই অক্ত জমাকে জোহর আসর একসাথে পড়া মাগের বেশা একসাথে পড়া উত্তম নেই আপন আপন অক্ত পড়াই উত্তম চলন্ত অবস্থা হোক অথবা অবস্থান করছেন কোথাও সেই অবস্থা হোক চলন্ত অবস্থায় যদি কেউ জমা করে তো সে সম্পর্কে বেশ কিছু হাদিস রয়েছে এজন জন্য কিছু অলমার বলছেন চলন্ত অবস্থায় জমা করা চলবে কিন্তু অবস্থান করে হোটেলে আপনি আছেন দুই দিন তিন দিন ধরে আর জমা করতে আছেন কোনো আত্মীয়র বাড়ি গেছেন মোসাফির হয়ে বন্ধুর বাড়ি গেছেন বাসায় গেছেন কোথাও আর সেখানে গিয়ে আপনি জমা করছেন হ্যাঁ অথচ আপনি এমনিতে ফিরিয়ে আছেন মাগরে মাগরে পড়তে সাথে এসা পড়তে জোহরে জোহর আসরে আসর পড়তে পারেন তাহলে কিছু আলম্বারা এই ক্ষেত্রে আপত্তি করেছেন আপনি তো ফ্রি বসে আছে অনেকে মাগরে পেশা জমা করে নিল আর তারপরে মার্কেট মার্কেট ঘুরে বেড়াচ্ছে এটা বেমানান আসলে এটা ভালো লাগে না তবে যদি জমা করে অবস্থান করা অবস্থায় থেমে আছে কোথাও তারপর হোটেলে অথবা কারো বাড়িতে আর মোসাফির অবস্থায় আছে জমা করা জায়জ তাহলে জমার মশলাটি হচ্ছে পক্ষান্তরে কসরের মশলা হচ্ছে সোনাতে মাক্কাদা কসর করা সন্ন্যাত অজব নাই নাকি মশা বলছে কসর করা অজেব মুসাফিরের জন্য কসর না করলে গুনাগান হবে কিন্তু এর কোনো দলিল নেই বরং এর বিপরীত দুইটা আছে কসর হচ্ছে সাদাকা আর সাদকা দিলে নেওয়া জরুরি নাই আপনাদের কেউ যদি সাদকা দেয় তো নেওয়া জরুরি ব্যায়াম সাদকা খাই না ঠিক না তো আল্লাহ সাদকা করেছেন কসর যে চারের দুই পড়তে পারো আল্লাহ আমি হ্যাঁ দুই দুই না নিয়ে আমি চারই পড়বো যা এজ আছি তসমান রাজি আল্লাহ তাল্লা নো সালাত পড়তেন মে না এটি প্রমাণ করে বেশ কিছু শাহবাগী এমনটা করতেন সুতরাং মোসাফির যদি পুরো নামাজ পড়ে সেটি যায়জ আর একটি কথা মনে রাখেন যদি কোনো জায়গায় সন্দেহ হয় যে আমার জন্য কসর করা চলবে না পুরো নামাজ পড়তে হবে সন্দেহ হইলে আপনি কম পড়বেন না কারণ যদি আপনার উপর চার ফরজ থাকে হ্যাঁ আর দুই পড়েন তো নামাজ হবে না কিন্তু যদি আপনার দুই পড়াই যথেষ্ট হয় হ্যাঁ অনুমতি থাকে শরীয়তে আল্লাহর পক্ষ থেকে মাসাল্লাহ ঠিক বুঝতে পারছেন না আপনি সন্দেহ হচ্ছে আর চার পড়েন তো আপনি কোনো গুণাগার হবেন না যাইজ এই জন্য বেশি করলে কোনো ক্ষতি নাই কিন্তু কম করবে না সন্তের ভিত্তিতে এক কথায় কসর করা সন্নত আর জমা করা যায় আর যতক্ষণ মুসাফির আছেন আপনি জমা করতে পারেন আরেকটি কথা মনে রাখেন পার্থক্য কসর শুধু সফরে চলে বাড়িতে কসর চলে না যতই ভয় থাক না কেন মুখিম অবস্থায় কসর চলে না কিন্তু বাড়িতে থাকা অবস্থায় জমা চলতে পারে অসুস্থ অবস্থায় জমা চলবে কিন্তু চারই পড়তে হোজ আসর চার পড়তে হবে এসার চার পড়তে হবে দুই পড়া চলবে না ভয় দুশ্মনের ভয় বাইরে যেতে পারছে না তাহলে মাগুলি পেশা জমা করে নেব অথবা ঝোর আসর ঝড় তুফান জমা করে নেব কিন্তু পুরা চার রাকাত করে পড়তে হবে তাহলে কসরের মশলা শুধু সফরে আর জমার মশলা সফরেও এছাড়াও বিভিন্ন কারণ রয়েছে যেসব কারণে দুই অক্ত জমা করা যেতে পারে ফজরের সাথে কোনো কিছু জমা করা যাবে না ছয় নম্বর প্রশ্ন বলছেন আসসালাম শেখ সাহেব সালুল্লাহ উমরার টাকা নাকি সাদকা করে দিলে বেশি সব একজন শেখ এটা বলতেছেন যদি আমি ওনার কোনো ফতোয়া নিতে ভয় পাই যে কোনটা ভুল কোনটা ঠিক সেটা বোঝার যোগ্যতা আমার নাই যিনি বলেছেন যে ওমরার টাকা সাদকা করে দিলে বেশি সব সেটা যদি যে কোনো অবস্থায় বলে তাহলে ভুল বলেছে ওমরা আপন জায়গায় এবাদত আর সাদকা আপন জায়গায় এবাদত সাধকা করলে ওমরা করতে হবে না ওমরা বাদ দিয়ে আর উমরা করলে সাদকা করতে হবে কথা না আপনি দুটোই করেন ওমরাও করেন মাঝে মাঝে আর সাদকাও করেন কিন্তু যদি পরিস্থিতি এমন হয় যে এখন মানুষের এত বেশি অভাব দুর্ভিক্ষ অথ অভাব যে মানুষ খেতে পাচ্ছে না অনাহারে দিনপাত করছে মারা যাবে মানুষ দেশে মানুষ খেতে পায় না সারাদিন মানুষ অনাহারে থাকছে এমন গরিব আপনার গ্রামে আছে আর আপনি প্রতি বছর ওমরা করছেন এটা যাইজ নাই কারণ আপনার এই নফল ওমরার চাইতে একজন মানুষের অমুসলিম হইলেও ক্ষুধার্ত মানুষকে খাওয়ানো বেশি জরুরি কাজ মানুষকে বাঁচানোর ইসলাম শিক্ষা দিয়েছে আর মুসলিম বেশি হকদার আপনার কাছে মুসলিমও আছে অমুসলিম আছে দুজন ক্ষুধার্ত একজনকে খাওয়াইতে পারেন তাহলে আগে মুসলিমকে আপনি মুসলিমকে খাওয়ান কারণ মুসলিম ভাই আপনার ভাই এবং তার হক আপনারও বেশি রয়েছে কিন্তু যদি আপনি আলহামদুলিল্লাহ মুসলিমকে খাওয়াইতে পারবো অমুসলিম খাইতে পারবো শতলো লোক পারবো আর পাপি যারা রয়েছে তাদেরকেও খাওয়াতে পারবো মরে যাচ্ছে অনাহারে তাহলে যে কোনো মানুষকে কেন যে কোনো প্রাণী কুকুরকে সব রয়েছে রসরুল্লা সাহেব বলেছেন ফি করলে যাতে কবে দিন রাতাবাতেন সাদা যে কোনো এমন হ্যাঁ জীব যার প্রাণ আছে মানুষ হোক আর অন্য কোনো পশু পাখি হোক যার প্রাণ আছে যার কাবে মানে যার কলিজা আছে যার লিভার আছে আর সে জীবিত তাকে বাঁচিয়ে রাখার জন্য কিছু যদি খেতে দেন পানি দেন সেটি সাদা সেটি সাদা সুতরাং যদি পরিস্থিতি এমন হয় যে সমাজে গ্রামে দেশে অভাব রয়েছে মানুষ অনাহারে রয়েছে আর আপনি নফল উমরা করে বাড়াচ্ছেন প্রতি বছর বা এক দু বছর পর পর হজ করছেন এটা তখন জায়জ হবে না কিন্তু লোক অভাবও দূর হচ্ছে মানুষের আর মানুষের এত অভাব নেই যে মানুষ না খেয়ে মরে যাবে অনাহারে মরে যাবে আমি দান সাদকাও করছি গরিবকেও খাওয়াচ্ছি আর আমি বছর দু বছর পর পর হজও করছি কোনো অসুবিধা নেই জায়জ রয়েছেন সাত নম্বর প্রশ্ন বলছেন আসসালাম ওয়ালিকুম সালাম প্রশ্ন হচ্ছে মানুষ হজে যাচ্ছে কিন্তু হেঁটে হেঁটে বলে বাড়ায় যে হজে যাচ্ছি দোয়া করবেন এইরূপ কি সবার কাছে বলে বেড়ানো যাবে এটা এখলাস হ্যাঁ সের পরিপন্থী আপনি হজে যাবেন তো মানুষকে বলে বাড়াবেন কেন কোনো প্রয়োজন নেই কিন্তু আত্মীয় স্বজন আছে ঘনিষ্ঠ ব্যক্তিরা আছে তারা না জানলে হয়তো মনে কষ্ট পাবে সেটা ভিন্ন বিষয় কিন্তু আপনার যদি নিয়ে থাকে রাস্তা রাস্তায় গ্রামে সবকে বলে বেড়াচ্ছেন এই হজে যাচ্ছি জানো এবার হজে যাচ্ছি এটা রিয়া লোক দেখানো লোক দেখানো যতটা আপনার আচরণ হবে ততটা নেকি কমে যাবে পুরোটা যদি লোক দেখানো হয় যে হজই করছেন লোক দেখান তাহলে কিছুই পাবেন না জিরো একেবারে আর যতটা বেশি লোককে শোনাবেন আর জানাবেন উদ্দেশ্য জানান তাহয পড়ছেন আর তার বন্ধুবান্ধব হলে বলছেন যে আজকে তাহার সময় ছিল আরে বলার দরকার কি আপনার হ্যাঁ আপনি সোমবার বিশ্ব রোজা রাখছেন বলছেন যে ভাই আপনি রোজা রেখেছেন না ভাই আমি রোজা রাখিনি সোমবার আমি রোজা রেখেছি উদ্দেশ্য কি বলার আপনার লোক দেখানো তাহলে কিগুলো আপনি নষ্ট করে দিলেন আপনি পুরোপুরি লোক দেখানো যদি হয় তো পুরোপুরি নষ্ট কেউ যদি কারো ভয়ে অথবা কাউকে খুশি করার জন্য সালাত নামাজ পড়ে তাহলে সে সেদিক করলো সে নামাজই পড়লো না পুরোপুরি যদি না জি রিয়া রিয়া কখনো কখনো বড় শির্ক হয়ে যাবে একেবারে নামাজ পড়ে না বেনামাজি কিন্তু শ্বশুর বাড়ি গেছে শ্বশুর বেশ বেশ পরেশগার মানুষ হ্যাঁ অসন্তুষ্ট হয়ে যাবে সেই জন্য সেই ভাই শুধু তার নামাজ পড়ছে তাহলে বড় শিরিক করলো সে আর যদি আংশিক ছোট শির কখন বলা হয়েছে লোক দেখানো নামাজকে যখন ইয়াসির রিয়া আংশিক লোক দেখানো আপনি নামাজ পড়ছিলেন হয়তো একটু তাড়াতাড়ি পড়তেন কিন্তু যখন দেখছেন যে শেখ দেখছে আমার নামাজটা ফলো করছে তখন লম্বা শেষ দেয় এক কোয়ালিটিটা খুব সুন্দর করছেন এখানে আংশিক নেকি কমে যাবে তখন ছোট শিল্পী তখন ছোট সিল্ক জি এই জন্য রিয়া সোমা লোক দেখানো কাজ লোককে শোনানো কাজ বড় শিল্প হইতে পারে যাতে সমস্ত আমার নষ্ট হয়ে আর ছোট শিল্প হইতে পারে জি কমপক্ষে এই জন্য এমনকি কোনো কাজ হাজি সাহেব হোক আর অন্য কেউ করবেন না যে এবাদতবন্দীগী করে লোকজনকে জানিয়ে বাড়াবেন একমাত্র ফরজ সলা জানাই তবে ঘরে পড়লে এখন লুকিয়ে লুকিয়ে হবে নাহলে মানুষ বেনামাজই মনে করবে জামাতিকে নামাজ পড়তে হবে হ্যাঁ কিন্তু আপনি হজে যাবেন সেই জন্য বলে বাড়াবেন না এমনি যে জানছে যান যে আপনি হজে যাচ্ছেন কিন্তু বলার কোনো প্রয়োজন নেই জি আট নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আরিকসা রবশরা তাহলে আমাদের মধ্যে কিছু আপারা। আছেন মহিলা প্রশ্ন করেছেন যারা দিনের পথে আসছে এক দুই বছর হবে আর দুই একটা কোর্স করেই মানুষ কাছে মানুষের কাছে ফতুয়া দেওয়া শুরু করে দিচ্ছে এবং অনেক ভুল ফতুয়া বলে ফেলতেছে এইভাবে দিনের খেদমত করতে কি পারমিশন আছেন না মোটে পারমিশন নেই আরাম কাবিরা গুনা কুলু আলাল আল্লাহ করেছেন কয়েকটি কোন যাতে রয়েছে কল আল মাহা রাহা জেনা ব্যাবিচার সমকামিতা আল্লাহ হারাম করেছেন মা মাার প্রকাশ্য হোক আর লুকিয়ে হোক হ্যাঁ জি তারপরে ওয়াল ইসমাওয়াল গোনা এবং জুল অত্যাচার করে আল্লাহ হারাম করেছেন আর কি ওয়ান আলমাজনা আর শেরেক করা আল্লাহ হারাম করেছেন যার কোনো দলিল ধর্ম আল্লাহ কক্ষণ নাজিল করেনি শির্কের ধর্ম মাজার পূজার ধর্ম আর এই মূর্তি পূজার ধর্ম কখনো আল্লাহর ধর্ম ছিল না আদম থেকে শুরু করে আজ পর্যন্ত সব মানুষের তৈরি করা ধর্ম এই মাজার পূজার ধর্ম পীর পূজার ধর্ম এটা মানুষের তৈরি করা ধর্ম এইরকমই মূর্তি পূজার ধর্ম ওয়ান্তি সুখবিল্লা এটা সবচেয়ে বড় হারাম আর ওয়ান তাকুল আল্লাহ আল্লাহ তালাম শেষখানে আল্লাহ শির্কের সমতুল্য গোনা বলছেন যে ধর্ম সম্পর্কে ইসলাম সম্পর্কে না জেনে কথা বলে সামান্য কিছু জানে একটা হাদিস তরজমা করে ফতুয়া দেওয়া শুরু করলেন আপনি এইটা আয়াতে পড়েই আপনি ফতুয়া দেওয়া শুরু করলেন আপনি কী বুঝেন এই আয়াতের সাথে সংশ্লিষ্ট আরও আয়াত রয়েছে এই হাদিসের সাথে আরও বেশ কিছু হাদিস রয়েছে সবগুলি না মিলালে অসম্পূর্ণ কথা হয়ে যাবে সুতরাং আপনি কাবিরা গনা ফতোয়ার যোগ্যতা যদি না থাকে আর ফতুয়া দেয় এই শুধু দু চারটা হর পড়ে যারা ফতুয়া দিচ্ছেন হারাম কাজ করছেন কাবিরা গোনা করছেন শিরকে সমতুল্য গোনা করছেন আল্লাহ সব ভাই বোনদের হেঁদায়াত দান করুন এইভাবে দিনের খেদমত করতে কি পারমিশন আছে না মোটে পারমিশন নেই দিনের খেদমত করবেন আপনি ভালো ভালো আলেমদের ফতুয়াগুলো ফরওয়ার্ড করেন ভালো ভালো আলেমদের ফতুয়াগুলো শেয়ার করেন আপনি বলেন যে তাদের ফতুয়াগুলি শুনে নেন তাদের নাম্বার দিয়ে দেন তাদের সাথে যোগাযোগের ভাই জানেন আমি বলতে পারবো না এইটা আপনার দিনের খেদমত আমি যদিও বারবার বলতেছি আপনারা না জেনে কেন মুখ খুলতেছেন এরপরেও শেখ তারা থামতেছেন না এই ক্ষেত্রে কি করতে পারি একটু পরামর্শ দেবেন তাদের বুঝাবেন যদি না বুঝে তাদের সাথে সম্পর্ক ছিন্ন করবেন হাজির তাদের সাথে চলাফেরা বন্ধ করবেন বন্ধুত্ব খাতে রাখা যায় যে না এইসব সব পাপিদের সাথে এবং তাদের থেকে অন্যদেরকে সতর্ক সাবধান করবে যে এসব জাহেল মূর্খ মহিলা পুরুষ থেকে ফতোয়া নেবেন এসব মূর্খদের থেকে না ফতোয়ার কাজ বড় যোগ্য আলেমদের কাজ সাধারণ আলেমেরও কাজ নাই জি বিষয়টি আল্লাহ বুঝার তৌফিক দান করুন নয় নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিফ শেখ আলিম সাহতুল্লাহ সোম আর বৃহস্পতিবারের যে সন্ন্যত রোজা আছে অনিচ্ছাকৃতভাবে সেই রোজা মিস হয়ে যায় মহিলাদের তো সেই রোজার তো কাজা নেই এখন যদি আমি ওই ভেঙে যাওয়া রোজা পরে রেখে দিই তাহলে কি বিদাত হবে কাজা নেই তো কেন রেখে দিবেন বলছেন নিজে বলছেন যে কাজা নেই আর তারপরে বলছেন যে ভেঙে যাওয়া রোজা যে মাসিকের কারণে ভেঙে গেল সেগুলি পরে রেখে দিয়ে দিই জন্য আমি তো কাজা কাজা করা বিদাত সন্নত নফল রোজার কাজা করা বিদাত কোনো কাজা নেই ফরজ রোজার শুধু কাজা আছে রমজানের রোজার কাজ কাজা আছে হ্যাঁ অথবা ফরজ যদি ধরেন আপনার কাফারা রোজা আছে অথবা আপনার মান্নতের রোজা ছিল ভিন্ন বিষয় কিন্তু এমনি নফলসন্নত রোজা সোমবার বৃহস্পতিবার রোজা আইজামিজ তেরো চোদ্দো পনেরো তারিখের রোজা মাসে তিনটি অথবা যে কোনো রোজা আপনার মহরমের রোজা কাজা করবেন আপনি সওয়াল মাসের রোজা কাজা করবেন আপনি সওয়ালের পরে এখন জিলকাদ মাসে না মোটেই যাইজ না এগুলো তারপরে এইরকম আরাফার রোজা আরাফার দিন রাখতে পারলেন না আপনি সৌরস্বের জন্য অন্য সময় কাজা করবেন না এগুলো যায়জ না বেদাত দশ নম্বর প্রশ্ন সর্বশেষ প্রশ্ন বলছেন আসসালাম আলিক সাহেব আলিম কিছু বোনেরা দাবি করেছেন যে তারা মাদানী শাহেকদের কাছ থেকে আকিদা ও তহিজ ও বিভিন্ন রকমের কোর্স করেছেন এক বোন প্রশ্ন করেছেন ইউরোপ থেকে এবং ওই শাহেকগণ তাদেরকে কোর্স করানো অনুমতি দিয়েছেন শাহেখেরা কতটা বা তাদের পরীক্ষা নিয়েছে যে অনুমতি দিয়ে দিবে হ্যাঁ তো এগুলো কথা তাদের আসলে জমানো মার্কেটকে কথা শেখে এইভাবে কোনো মহিলাকে যে তোমরা ফতোয়া দিতে থাকো বা তোমরা এই তোমরা কোর্স করাইতে থাকো জি বোনেরা অনলাইনে বিভিন্ন গ্রুপে ক্লাস পরিচালনা করেন বা করছেন এবং প্রতিটি গ্রুপে পঞ্চাশ থেকে দেড়শো জন বোন অংশ নিচ্ছেন কিছুদিন ক্লাস নেওয়ার পর তারা ব্যক্তিগত কষ্ট ও আর্থিক সমস্যার কথা শেয়ার করেন ফলে অনেক বোন তাদেরকে টাকা পাঠান পরবর্তীতে তারা বিভিন্ন সংস্থার জন্য দান সংগ্রহ করতে শুরু করেন আল্লাহ দায়িত করুক ধর্ম ব্যবসা বিশেষ করে বিদেশে থাকা বোনদের কাছ থেকে এতে কিছু পরিবারের স্বামী স্ত্রী সম্পর্ক সমস্যায় তৈরি হচ্ছে এখন প্রশ্ন হচ্ছে শেখ আপনি কি সত্যি কোনো বোনকে ক্লাস করার অনুমতি দিয়েছেন না না এইরকম সার্টিফিকেট অগ্রিকা কোনো ভাই কি সেন্টার আছে তাদেরকে আমি সার্টিফিকেট দিই যে তোমার ফতোয়া দিয়ে পড়ো হ্যাঁ আর তোমার লেকচার দিয়ে পড়ো তার মধ্যে যোগ্যতা থাকে সে দেবে আর সে যদি ভুল করে সে আল্লাহ হাসবে এই সব অনুমতি দেওয়ার আর সার্টিফিকেট দেওয়ার ইখতিার আমার নেই আর দেনি না কোনো ভাইকে না কোনো বোনকে কথা স্পষ্ট জেনে রাখা দরকার তারপর বলছে যারা দেনী শিক্ষা দেওয়ার নামে অর্থ সংগ্রহ করেন তাদের জন্য কি কি নসিহা করবেন যদি তার অভাবই হয় অন্য অন্য যেমন চাইতে পারে মানুষের কাছে অভাব থাকলে তেমনি যদি তারা চায় আর আপনার যদি ইচ্ছা হয় যে অভাব আছে সেজন্য দেবো তাহলে যাই যাচ্ছে আর যদি সত্যি অভাব থাকে তো তাদের জন্য চাওয়াও যাই রয়েছে অতটা যতটা প্রয়োজন চাওয়া যায় রয়েছে চাওয়া যে হারাম সবসময় তেমন তেমন নয় কিন্তু এই নয় যে বেশি সুখী হওয়ার জন্য বেশি সচ্ছল হওয়ার জন্য চাওয়া এইটা হারাম এমনি আপনার সংসার চলে যাচ্ছে সব কিছু চলে যাচ্ছে কিন্তু আপনি জমি জায়গায় কিনবেন একটু ভালো একটা পাকা বাড়ি করবেন হ্যাঁ আর বিশাল কিছু করবেন হ্যাঁ কিছু জমাবেন সেই জন্য আপনি চাইছেন এগুলি হারান অধিক সচ্ছল হওয়ার জন্য কিন্তু অভাব দূর করার জন্য অভাবের চাওয়া যায় যদিও না চেয়ে যদি ব্যবসা বাণিজ্য দিক সেদিক করে যদি হালাল করে যদি চলতে পারে এটা বেশি ভালো কিন্তু চাওয়া যায় আছে নাহলে আল্লাব ফালা সাহায্য ভিক্ষুক যদি ভিক্ষা করে বা কেউ যাচ্চা করে চায় তাহলে তাকে ধমক দিয়ে কথা বলো দিতে দাও না হলে ভালো কথা দিবি দেয় করে দাও তাহলে বুঝেন ইসলামের চাওয়া যাহাইজ আছে এই রকমই যারা চাইবে তাদেরকে দেওয়া যায় যদি ছাড়বে তার চাইতে ভালো যারা অভাবই কিন্তু লজ্জায় চাইছে না তাদেরকে দেবে আরও বেশি ভালো লায় আসলাউল্লা নাজ এল হাফা মানুষের কাছে তারা প্রকাশ করে না নিজের অভাবের কথা আর মানুষ মনে করে এদের অভাবের কথা যখন প্রকাশ করেন না মনে হয় এরা সচ্ছল ব্যক্তি হ্যাঁ কিন্তু আপনি কাছের থেকে দেখলে বুঝতে পারবেন যে এদের সংসারে অভাব আছে কষ্ট আছে ছেলে মেয়ে মানুষ করতে পারছে না লেখাপড়া পারছে ইত্যাদি ওদেরকে দেবেন এরা বেশি হক রাখে তো আল্লাহ এসব বন্ধুরকে যারা এগুলোকে ব্যবসা হিসাবে নিয়েছে কিন্তু যদি অভাব থাকার চায় তো দেওয়া যায় তারপরে যেটা হচ্ছে যে কোন সংস্থা আর এইটা ওইটা করে এই গ্রুপ তৈরি করেছে আমার সাদাকা গ্রুপ তো জাকাত গ্রুপ আরম্ভ গ্রুপ আমরা এই কোরবানি করছি এই প্রজেক্ট রয়েছে আর তারপরে সেখান থেকে যদি হারাম খায় তাহলে আরাম খাচ্ছে তারা আর যদি ইসলামের খেদমত করতে চায় যে অভাবীদের কাছে আমরা এই সাদাকাগুলো পৌঁছে দেবো দেব। তাহলে তাদের নিয়ত নির্ভর করছে তাদের নিয়ত নির্ভর করছে যারা এসব ক্লাস করছেন তাদের জন্য পরামর্শ কী তাদের জন্য পরামর্শ হচ্ছে এমা তাবেই তিনি বলেছেন হাজা দিনুন দেখো এটা ধর্মীয় বিষয় কিন্তু ইসলামের ব্যাপার সাপ দিন ইসলাম ফনজরু ভালো করে চিন্তা করে নাও না দিন তোমরা থেকে শিখছো আলেমের কাছ থেকে শিখছো না মূর্খ মহিলার কাছ থেকে শিখছো হ্যাঁ যে কোনো আলেমাও নয় আর তার কাছে কোরআন হাদিসের তেমন জ্ঞান না আরবি ভাষাও বুঝেন না দু চারটা এদিক সেদিক কোর্স কোথাও করে অনলাইনে অথবা কারো বক্তব্য শুনে আর তারপর নিজেই লেকচার দেওয়া শুরু করেছে আরে ভাই বোনেরা এগুলো না করে আপনারা ভালো আলেমদের সাথে ভালো আলেমদের বক্তব্যের সাথে ভালো আলেমের লেখনের সাথে আপনারা মানুষকে জড়িত করুন এবং তাদেরকে পরামর্শ দিন যে আমরাও ভালো আলেমদের কাছ থেকে শিখছি আপনারাও ভালো আলেমের কাছ থেকে শিখুন আল্লাহ রব্দুল আলমের যেন আমাদের সকলকে তৌফিক দান করেন ভালো কাজের এবং হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন লুজিতে বরকত দান করেন শেষখানে বলছি এই বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা কামনা করছে যেমনটা বললাম যারা এলেম শিখছেন দক্ষ ভালো আলেমদের কাছ থেকে শিখবেন আর যারা এলেম শিখাচ্ছেন বেনা এলেমে অজ্ঞতার সাথে জেহালতের সাথে মানুষকে শিখাতে যাবেন না না হলে নিজেও জাহান নামে যাবেন অন্যদেরকেও জাহান নামে নিয়ে যাবেন ভুল কথা বললে আর ভুল রাস্তা দেখালে আল্লাহ সকলকে হেদায়ত নসিব করুন হেদায়তের উপর অবিচল রাখুন এবং সমস্ত গুমরাহ থেকে পাপ থেকে হারাম রি থেকে আল্লাহ বেচে থাকার তো করুন ও জাজুমল্লা খাইরান ওসলাল্লাহ ওসাল্লাম বিয়না মুহাম্মদ ওয়াল আলি ওসাহাবহি আজমাইন